এই ভিডিওটির মাধ্যমে প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্ট সহ বিভিন্ন সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছেন ওদের দৃষ্টি আকর্ষণ করছে। এখানে স্তূপ করে রাখা আছে সেই সময়ের ইট, আদিবাসী রাজা কোচ রাজা যেই দুর্গ নির্মাণ করেছিলেন কিংবা ঈশা খাঁ যেটা দখল করেছিলেন সেই সময়ের ইট এখানে স্তূপাকারে আছে। ঈশা খাঁ দুর্গের ধ্বংসাবশেষ, এটা অবশ্যই সংরক্ষণ করতে হবে। এগারো সিন্ধুতে ঈশা খাঁর দুর্গের অবশিষ্ট যতটুকু আছে উঁচু একটি ডিভি, সেটি স্থানীয় গ্রামবাসীদের কাছে দরগা নামে পরিচিত, ঈশা খাঁর দরগা। দুর্গ বলতে যেটি বোঝায় প্রতিরক্ষা, ইট দেয়াল, সেসব কিন্তু নাই, উঁচু একটি ডিবি শুধু আছে। আঠারোশো সাতানব্বই সাল বৈষম্যের ভূমিকম্পে যতটুকুই ছিল দুর্গ সেটি ধ্বংস হয়ে যায়। আর এই দুর্গটি কিন্তু ঈশা খাঁ নিজে নির্মাণ করেননি, এটি বেবুত রাজা বা স্থানীয় কোচ সম্প্রদায়ের রাজা নির্মাণ করেছিলেন। ওনার কাছ থেকে ঈশা খাঁ দখল করেন, আর সেটা আবার দখল করতে আসে মুঘল সম্রাটের প্রতিনিধি মানসিংহ। উঁচু একটি জায়গা, সমতলের মধ্যে উঁচু, সম্ভবত মৃত্তিকা বিবেচনায় কিশোরগঞ্জ জেলার সবচেয়ে উঁচু জায়গা এটা। ভবনগুলো বাদ দিতে হবে। কিশোরগঞ্জ জেলার সবচেয়ে উঁচু মাটি, যেটি ঈশা খাঁ দুর্গের একটি অবশিষ্ট অংশ রয়েছে। দুর্গ বলতে যা বোঝায় আবারও বলছি সেটা এখানে নাই। মাটি দিবে, এখানে পুরাতন কবর রয়েছে সাধকদের, সেজন্য এটা দরগা হিসেবে এখানকার স্থানীয় মানুষদের কাছে সম্মানের আলাদা ভক্তির জায়গা এই জায়গাটি। কিন্তু এখানকার মাটির ঢিবির মধ্যে পরতে পরতে রয়েছে ইট। এখন উপরে রয়েছে দেখেন সেই সময়ের ইট, মধ্যযুগের ইট, ঈশা খাঁর দুর্গের অবশিষ্ট অংশের ইট। সবচেয়ে উঁচু অংশে এখন উঠলাম। কিশোরগঞ্জ জেলার সবচেয়ে উঁচু অংশ, উঁচু মাটি, নিচে একটি যে পুরাতন বাঁধানো কবর রয়েছে, সেজন্য এটি দরগা। এই হচ্ছে ইট, এই সবচেয়ে উঁচু অংশ, চারপাশের ঘরবাড়ি, দুর্গের অবশিষ্টাংশ। এটাই বর্তমানে ঈশা খাঁর দুর্গ হিসেবে পর্যটকদের কাছে আকর্ষণীয়। সামনের রাস্তাটি মঠখোলা থেকে টোকের রাস্তা। এটি একটি সাধারণ গ্রাম, বাংলাদেশের আট দশটা গ্রামের মতোই সাধারণের মধ্যেই এটি কত যে অসাধারণ। এই মাটির রাস্তার মধ্যে পরতে পরতে লুকিয়ে আছে ইতিহাস। এখানকার দৃশ্যগুলো, ঘনবসতি, গাছপালা, এগুলো দেখলে হয়তো সেসব বোঝা যাবে না আসলে এখানে কি ছিল। মধ্যযুগে শহর ছিল, মধ্যযুগে এখানে ইতিহাস ছিল। একটি গ্রাম, ঐতিহাসিক গ্রাম, মধ্যযুগের দুটি মসজিদ রয়েছে যেখানে এখনো নামাজ পড়া হয়। ঐতিহাসিক মসজিদ, এগারোসিন্দুর গ্রাম।